রবীন্দ্রনাথ ঠাকুরের আজ একশো চৌষট্টিতম জন্মদিবস সারা দেশ জুড়ে নানান কর্মসূচির মধ্য দিয়ে রবীন্দ্রনাথ ঠাকুরের এই জন্মদিবস পালিত হচ্ছে আমরাও আজকে চারটি বামপন্থী ছাত্র যুব সংগঠন এসএফআই ডিওয়াইএফআই টিওয়াইএফ এবং টিএসইউ এই সংগঠনগুলো যৌথভাবে রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে এখানে সংক্ষিপ্ত শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন কর্মসূচি আমরা সম্পন্ন করেছি রবীন্দ্রনাথ ঠাকুর সম্পর্কে অল্প কথায় কিছু বলা এটা অত্যন্ত দুরূহ কাজ আমরা সবাই জানি যে রবীন্দ্রনাথ শুধুমাত্র একজন ব্যক্তি নয় রবীন্দ্রনাথ ঠাকুর হচ্ছে গোটা জাতি। বেঁচে থাকার আধারের অন্যতম একটা মাধ্যম রবীন্দ্রনাথ তার লেখা কবিতা গান নাটক প্রবন্ধ ইত্যাদির মধ্য দিয়ে সমাজের নানান দিক মানুষের সামনে তুলে ধরেছে আমরা রবীন্দ্রনাথকে দেখেছি সাম্রাজ্যবাদ বিরোধী মানুষ হিসাবে রবীন্দ্রনাথকে আমরা দেখেছি একজন স্বদেশী আন্দোলনের সৈনিক হিসাবে রবীন্দ্রনাথকে আমরা দেখেছি প্রকৃতিপ্রেমী হিসাবে এবং রবীন্দ্রনাথকে আমরা দেখেছি একজন রোমান্টিক কবি হিসাবে ফলে আজকে আমরা মনে করি ছাত্রযুব সংগঠনগুলো সমগ্র জুড়ে যে গভীর কালো অন্ধকার আমাদেরকে গ্রাস করতে চাইছে এই সময়ে আমাদের সামনে লড়াইয়ের অন্যতম হাতিয়ার হতে পারে রবীন্দ্রনাথ কারণ রবীন্দ্রনাথের লেখার মধ্য দিয়েই সাম্প্রদায়িকতার এই বিষ বাষ্পের বিরুদ্ধে বারে বারে তিনি আঘাত করবার চেষ্টা করেছেন ফলে এই লড়াই আমরা ছাত্রযুব সংগঠনগুলো যৌথভাবে লড়তে লড়তে চাই এবং এই লড়াইয়ে রবীন্দ্রনাথের কথাই আমাদের হাতিয়ার হতে পারে চিত্ত জেতা ভয় উচ্চ জেতা শির আমরা সামনের সারিতে দাঁড়িয়ে সাম্প্রদায়িকতা ধর্মান্ধতার বিরুদ্ধে লড়াই করে একটা সুন্দর ভারতবর্ষ মানুষের সামনে প্রতিষ্ঠিত করবার যে স্বপ্ন দেখছি এই স্বপ্নকে বাস্তবায়িত করবার অন্যতম হাতিয়ার হিসাবে রবীন্দ্রনাথের লেখা রবীন্দ্রনাথের চিন্তাভাবনা আমাদের হাতিয়ার এই দৃষ্টিভঙ্গি নিয়েই আজকে ছাত্র যুব সংগঠনগুলো সারা রাজ্য জুড়ে প্রতিটা বিভাগে এই রবীন্দ্রনাথ ঠাকুরের একশো চৌষট্টিতম জন্মদিবস আমরা উদযাপন করছি